এই যে খালেদা জিয়ার নেতৃত্ব সঠিক ছিল, খালেদা জিয়া যে আপোষহীন, সেইখানে আপোষহীন ছিলেন বলে উনি আন্দোলন করেছিলেন এবং দুই বছরের মাথায় এরশাদ সাহেব সেই সংসদ ভেঙে দিতে বাধ্য হয়েছিলেন। আজকে আমরা যে মহিষী নারীর আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত হয়েছি, এখনো কিন্তু নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমাদের নেত্রী আমাদের মাঝে নাই। গত তিরিশে ডিসেম্বর ভোর ছয়টার সময় হঠাৎ করে আমার টেলিফোনটা বেজে উঠলো, মোবাইলটা, আমি আঁকতে উঠলাম। এবার কে হাসপাতাল থেকে আমাকে সংবাদ দিল আমার এক পরিচিত জন যে আমাদের মা, আমাদের নেত্রী আর নেই। আসলে এটা শোনা যে কত কষ্টের, কত যন্ত্রণার, কত স্মৃতি, কত কথা, কত বার্তা, আমাদের নেত্রীর সঙ্গে কত স্নেহ, কত আদর, কত ভালোবাসা, কত বোকা, কত অনুশাসন। যে মানুষটি মায়ের মাতৃশ্রেণী আমাদেরকে গড়ে তুলেছে, এই যে মহিষী নারী, আজ থেকে আশি বছর আগে উনিশশো পঁয়তাল্লিশ সালে যখন দেশ ভাগ হয় নাই, সে জলপাইগুড়ির এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নিয়েছিল আমাদের নেত্রী, আমাদের মা। এর পরবর্তীতে দেশভাগ হইতে সাতচল্লিশে দিনাজপুর জেলায় ওই যে মধ্য বালুবাড়ি মহিলা কলেজের পাশে তৈয়বা ভবন, সেখানে আর কৈশোর এবং যৌবন অতিবাহিত হচ্ছিল। এর মধ্যে তার সম্পর্কে আত্মীয় হয় আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার সঙ্গে বিবাহ বন্ধন আবদ্ধ হন। সংসার করছিলেন, কোল জুড়ে সন্তান আসলো তারেক রহমান, আরাফাত রহমান কোকো। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ, সমস্ত জাতি অন্ধকার। পঁচিশে মার্চ রাত্রেবেলা স্বাধীনতা ঘোষণা দিয়ে শেখ মুজিবুর রহমান আত্মসমর্পণ করলো পাক হানাদার বাহিনীর কাছে। কি হবে বাংলাদেশে, কি ভবিষ্যৎ বাংলাদেশের সমস্ত জাতির দিশাহারা। সেই সময় অনেক নেতা ছিলেন, অনেকে ছিলেন, কিন্তু কেউ জীবনের ঝুঁকি নিয়ে সেই দিন বলতে পারে নাই I am declared independent of Bangladesh. কিন্তু সেদিন জিয়াউর রহমান ওই যে ঘরের সুন্দরী স্ত্রী, দুটি সন্তানের রেখে দেশের মায়া, দেশকে ভালোবেসে এ বাংলাদেশের সৃষ্টির জন্যই সেদিন জীবন বাজি রেখে উনি কিন্তু স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। আজকে যদি আমরা স্বাধীনতা না পেতাম তাহলে কি হতো? জিয়াউর রহমানের সামরিক আইনে তার মৃত্যুদণ্ড হতো।
আজকে তাই বলতে চাই, উনিশশো স্বাধীনতা যুদ্ধে ঘোষণা দেন নাই, নিজেই নবম সেক্টরের সেক্টর প্রধান হিসেবে যুদ্ধ করে দেশ স্বাধীনের ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিলেন। এই জন্য আজকে সবাই এক বাক্যে স্বীকার করেন বিএনপি কিন্তু স্বাধীনতার সপক্ষের দল। উনি যুদ্ধ করে ব্যারাকে ফিরে গেলেন উনিশশো পঁচাত্তর সালে। উনি তখন আমাদের সেনা সশস্ত্র বাহিনীর উনি কিন্তু প্রধান কর্মকর্তা ছিলেন না, সেনাবাহিনী প্রধান ছিলেন না, ডেপুটি ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব হত্যা করার পরে তেসরা ডিসেম্বর থেকে তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর আমাদের দেশে কোনো সরকার ছিল না। সেই সময় আমাদের প্রিয় নেতা শহীদ জিয়া রহমানকে গৃহবন্দী করে রাখা হয়। সে অবস্থায় সাতই নভেম্বর সিপাহী জনতা আন্দোলনের মুখে আমাদের নেতাকে সেদিন মুক্ত করে পর্যায়ক্রমে বাংলাদেশের সিংহাসনে তাকে সেখানে আরোহণ করা হয়।
ফোনটা গেলে কাঁপছে রে।
এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সাড়ে তিন বছর দেশ শাসন করেছিলেন, এই স্বাধীনতার পাঁচপান্ন বছরও এক বাক্যে সবাই স্বীকার করে সেটাই ছিল সোনালী সময়, সোনালী যুগ। উনিশশো একাশি সালে দেশি বিদেশি অনেক চক্রান্তের মধ্য দিয়ে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করে শহীদ করা হয়। তখনও কিন্তু খালেদা জিয়া ছিল গৃহিণী। একাশি সালে জিয়াউর রহমান হত্যা করার পরে বিরাশি সালে উনি বিএনপির পাঁচ টাকা দিয়ে প্রথম সদস্য হন। এখানে অনেকে আছে আমরা দশ টাকা দিয়ে প্রাথমিক সদস্য হয়েছিলাম। সেই দলে আমরা সদস্য সংগ্রহ করি এবং সেখানে বিশ টাকা ফি নেওয়া হয়। এখানে অন্য কোনো উদ্দেশ্য, অন্য কোনো প্রক্রিয়া নাই। বরঞ্চ আমরা বলতে চাই, অনেকে আছেন যারা ইয়ানদের টাকা নেন, সেটার কি কোনো জবাব দিয়ে আপনি দিতে পারেন?
আমি তো নিয়ে দিয়ে নেই, ডাইরেক্ট টু গিয়ে নিস।
আজকে তাই বলতে চাই, আমাদের দলের নেতারা, কর্মীরা বাড়িতে বাড়িতে গিয়ে সে বিএনপির মতো বড় দলে সদস্য সংগ্রহ করেছেন একটা ফি দিয়ে। এর মাধ্যমে এই যে বিএনপির মতো একটি দলে আপনি একদম মালিকানা গ্রহণ করলেন। যেমন মালিকানা খালেদা জিয়া ছিলেন, যেমন মালিক তারেক রহমান, যেমন মালিক মির্জা ফখরুল আলমগীর, ঠিক তদ্রূপ আপনিও ওই রকম বিশ টাকা দিয়ে সদস্য এই দলটির একটি সমুদ্রের ভিতরে একটু আছে না তিলে তিলে বালিকণা, ওই রকম একটি ক্ষুদ্র অংশ আমি মালিক হয়ে গেলেন।
উনিশশো তিরাশি সালে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন হন এবং পঞ্চায়েতক্রমে উনি বিএনপি চেয়ারম্যান নির্বাচিত হন। শুরু হলো এরশাদ বিরোধী আন্দোলন। সে আন্দোলন যখন তুঙ্গে, উনিশশো ছিয়াশি সাল, এরশাদের গতি টালমাটাল। ওই চট্টগ্রাম সেইখানে লাল দিঘি ময়দানে সব দল ঘোষণা করলো এরশাদের বিরুদ্ধে, এরশাদের এগেনস্টে কোনো নির্বাচন কেউ যাবে না পক্ষে। চব্বিশ ঘন্টার ভিতরে আমরা দেখতে পেলাম শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ এবং জামাতের নেতারা ভিতরে ভিতরে এরশাদের সঙ্গে একটা নেগোশিয়েট করে চুক্তি করে তারা কিন্তু আন্দোলনের সঙ্গে বেইমানি করে সেই দিন নির্বাচনে গিয়েছিল, আপনারা অনেকেই জানেন। এই যে খালেদা জিয়ার নেতৃত্ব সঠিক ছিল, খালেদা জিয়া যে আপোষহীন, সেইখানে আপোষহীন ছিলেন বলে উনি আন্দোলন করেছিলেন এবং দুই বছরের মাথায় এরশাদ সাহেব সেই সংসদ ভেঙে দিতে বাধ্য হয়েছিলেন। এর পরবর্তী সব দল মিলে আমরা আন্দোলন করেছিলাম এবং সেই আন্দোলনের মধ্যে নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদের পতন হয়ে একটি নতুন বাংলাদেশ তৈরি হয়েছিল এবং সেই নির্বাচনে আপোষহীনতার আপোষকামিতার কারণ হীনতার কারণেই খালেদা জিয়া কিন্তু বাংলাদেশের মানুষ পাঁচটি আসনে নির্বাচন করেছিল। পাঁচটি আসনে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে পরবর্তী প্রধানমন্ত্রী হয়েছিলেন। খালেদা জিয়া তার জীবদ্দশায় তেত্রিশটি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। কখনোই কোনোদিন একটি নির্বাচনে একটি আসনে উনি পরাজয় বরণ করেন নাই। সেই নেত্রী হচ্ছেন খালেদা জিয়া। বরঞ্চ তার সঙ্গে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন অনেকের কিন্তু জামানত বাজেয়াপ্ত হয়ে গিয়েছিল। কাজেই আমরা যারা বিএনপি করি অবশ্যই সাহসিকতার সঙ্গে গর্বের সঙ্গে অহংকার করে বলতে পারি, আমরা সেই নেত্রীর নেতৃত্বে আমরা রাজনীতি করেছিলাম যিনি কখনোই কোনোদিন ভোটের রাজনীতিতে পরাজয় বরণ করে নাই। ভাইরা আমার, আজকে সেই নেত্রী যখন প্রধানমন্ত্রী হলেন, প্রথমে কি করলেন? উনি চিন্তা করলেন বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী, আমার সেই নারী ঘরের মধ্যে থাকবে তাহলে তো বাংলাদেশ আগাতে পারবে না। উনি প্রথমে নারী এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় গঠন করলেন এবং গঠন করে সেখানে নারীরা নির্যাতিত না হয়, শিশুরা যখন আস্তে আস্তে বড় হতে পারে এবং মেয়েদের ক্ষেত্রে মেট্রিক পর্যন্ত বিনা বেতনে পড়াশোনা করার ব্যবস্থা করলেন। শুরু করলেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃকালীন ভাতা। পর্যায়ক্রমে নারীরা আজকে আস্তে আস্তে আত্মনির্ভরশীল হওয়া শুরু করলেন। দুই হাজার এক সালে যখন আবার দুই হাজার এক সালে আবার ক্ষমতা আসলেন, উনি কি করলেন? মেয়েদের জন্য ইন্টারমিডিয়েট পর্যন্ত বিনা বেতনে পড়াশোনা করার ব্যবস্থা করলেন।
এবং পরবর্তী স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? কিভাবে বাংলাদেশের শতকরা পঁচাশি জন কৃষককে স্বনির্ভর করা যায়, বাংলাদেশে অর্ধেক জন জনসংখ্যার মধ্যে অর্ধেক নারীকে কিভাবে স্বনির্ভর করা যায়, আমাদের সন্তানকে কিভাবে আস্তে আস্তে কর্মক্ষম করা যায়, আমরা কিভাবে আস্তে আস্তে সুচিকিৎসা আমরা দোর করে পৌঁছতে পারে তার ব্যবস্থা করা যায়। এই স্বপ্নগুলি দেখলেন আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করে ঝান্ডা নিয়ে গত পঁচিশে ডিসেম্বর আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা দিলেন। পা দেওয়ার সঙ্গে সঙ্গে জুতা খুললেন, মোজা খুললেন, মাটি স্পর্শ করলেন, এক মুঠ মাটি হাতে ধরে উনি যে জিয়াউর রহমান, খালেদা জিয়া বাংলাদেশের মাটির সন্তান, ওই মাটি স্পর্শ করে মাটিতে পা দিয়ে প্রমাণ করলেন যেটা পৃথিবীর ইতিহাসে কখনোই কোনোদিন কোনো দলের প্রধান রাষ্ট্রনায়ক এটা করে নাই, সেটা তারেক রহমান করে দেখালেন। সেখান থেকে এক কিলোমিটার রাস্তা, তিনশো ফিট, এই এক কিলোমিটার যেতে তার সময় লাগবে চার ঘন্টা। লক্ষ লক্ষ মানুষ আর মানুষ ওই আমাদের সংবর্ধনা স্থলে দাঁড়িয়ে উনি প্রথম বক্তব্য দেবেন, প্রিয় বাংলাদেশ। ষোলো মিনিট বক্তব্য দিলেন। এই যে বিগত দিনে তার প্রতি নির্যাতন, নিপীড়ন, মামলা, হামলা, তাকে অদমিত করে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। কারোর বিরুদ্ধে বিষোদগার নাই, কারোর বিরুদ্ধে অভিযোগ নাই, অনুযোগ নাই, কোনো ধরনের কমপ্লেন নাই। শুধু তার কথাগুলো বললেন এবং ষোলো মিনিট বক্তব্য শেষে বললেন, I have a plan, আমার একটি পরিকল্পনা আছে।
এগুলো শয়তানি করতেছে লেজার লাইট দিয়া।
পরিকল্পনা কিন্তু আর খোলস করলেন, খোলাসা করলেন না, কারণ তারা আমরা এখানে বিএনপি করি, বিএনপি সমর্থন করি, আমরা জানি আমাদের নেতা বলেছেন একত্রিশ দফার কথা।
আচ্ছা।
সে একত্রিশ দফাতে নির্যাস করে চুয়ে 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 আটটি দফাকে উনি সামনে নিয়ে আসলেন। এই আটটি দফাই হচ্ছে না প্ল্যান। সে আটটি দফাকে বাস্তবায়ন করতে পারলে আমার কৃষকের মুখে হাসি ফুটবে, আমার গৃহিণী বনের স্বনির্ভর হবে, আমার সন্তানরা আগামী দিনে নূতন বাংলাদেশ দেখতে পাবে এবং আমরা সুচিকিৎসা পেয়ে, এমনকি আমার ইমাম, মুয়াজ্জিন, খতিব, এমনকি আমাদের পুরোহিতরাও তারা একটা সম্মানী ভাতা পেয়ে তারাও কিন্তু একটা ভালো জীবনযাত্রা গ্রহণ করতে পারবে। উনি বললেন, আমরা বলেছি আমরা পর্যাপ্ত সার দিব, আমরা বলছি দুইটা জায়গায় তিনটা আবাদ করার ব্যবস্থা করব। এতেও যদি আমাদের কৃষকরা যদি স্বনির্ভর না হয়, তাহলে আমরা সর্বশেষ পরিকল্পনা করেছি যে মানুষের সরাসরি কৃষক, কারণ আমি ব্যক্তিগতভাবে আমার বাবার দুইশো বিঘা জমি আছে, আমরা কিন্তু আমরা দুই ভাই আমরা কিন্তু সরাসরি কেউ কৃষিকাজ করি না, হয় আধি দিছি নতুবা কন্ট্রাক্ট দেই, তা আমরা কৃষক না হয়, তাই না? কাজেই তারেক রহমান বলছেন বাংলাদেশের দেড় কোটির।
এরকম সরাসরি আবাদের সঙ্গে সম্পৃক্ত দেড় কোটি পরিবার আছে। এই দেড় কোটি কৃষককে আমি কি করব? যে কোনো একটা আবাদ, যে কোনো একটা শস্য, সে জমিতে দুইটা আবাদ করেন, একটা আবাদ করেন, তিনটা আবাদ করেন, একটা আবাদ আপনাকে সরকারিভাবে ফ্রি বীজ, সার, কীটনাশক, সেচ দেওয়ার ব্যবস্থা করব। এইভাবে যদি প্রতি বছর একটা করে আবাদ আপনি ফ্রি পান, কন্ত ভাই, যিনি ভূমিহীন উনি ভূমি কিনতে পারবে না বা জমি কন্ট্রাক্ট নিতে পারবে না। যিনি ক্ষুদ্র চাষি উনি মাঝারি চাষি হবেন না, যিনি মাঝারি চাষি ও উনি আরেকটু আপগ্রেড হবেন না। বললেন তো ভাই, আমাদের তারেক রহমান প্ল্যান করলেন, আমি এইভাবে আমার কৃষককে পর্যায়ক্রমে স্বনির্ভর করে আত্মনির্ভরশীল করে তুলব। ওনার দ্বিতীয় প্ল্যান কি? বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা নারী। আমি এর আগেও বলেছিলাম যে আমাদের অর্ধেক নারী, নারীকে আমরা স্বনির্ভর করতে চাই, এই জন্য বলছি এটা ফ্যামিলি কার্ড দিব। এইখানে ওই বট বাহিনী, গুজব বাহিনীরা বলে বেড়াচ্ছেন এটা তোমার টাকা দিয়ে নিতে হবে। না রে ভাই, এই ফ্যামিলি কার্ডে কোনো টাকা পয়সার কোনো বিষয় নাই।